তিস্তা প্রকল্প নিয়ে বড় আপডেট। চীনের বিশেষজ্ঞ দল খুব শীঘ্রই বাংলাদেশে আসছে সরেজমিন যাচাই করতে। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই প্রকল্প ঘিরে দেশের মানুষ ও বিশেষজ্ঞ মহলে এখন তীব্র আগ্রহ। তাহলে কি স্বপ্নের তিস্তা প্রকল্প বাস্তবে রূপ নিতে যাচ্ছে? আজকের ভিডিওতে জানাবো পুরো ডিটেলস, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে আসি তিস্তা প্রকল্প আসলে কি এবং কেন এটি এত আলোচিত। তিস্তা নদী বাংলাদেশ ও ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নদী। বর্ষায় এই নদীর পানি ভয়াবহ বন্যা তৈরি করে, আবার শুষ্ক মৌসুমে হাহাকার হয় পানির অভাবে। তিস্তা প্রকল্পের মূল লক্ষ্য হল নদীর পানি নিয়ন্ত্রণ, সেচ ব্যবস্থার উন্নয়ন, বন্যা প্রতিরোধ আর কৃষি উৎপাদন বৃদ্ধি। এছাড়া এর মাধ্যমে উত্তরাঞ্চলের কোটি মানুষের জীবনে পরিবর্তন আসবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। আজ মঙ্গলবার স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে জানিয়েছেন, আগামী কয়েক মাসের মধ্যে সরেজমিন যাচাইয়ের জন্য বাংলাদেশে আসছে চীনের একটি কারিগরি বিশেষজ্ঞ দল। এটা নিঃসন্দেহে বড় অগ্রগতি, কারণ এতদিন ধরে এই প্রকল্প নিয়ে আলোচনা হলেও মাঠ পর্যায়ে খুব একটা এগোয়নি। গত ১৫ সেপ্টেম্বর সোমবার সকালে ঢাকায় চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে এক বৈঠকে এই তথ্য জানান। তিনি আরও বলেন, তিস্তা প্রকল্পের ব্যাপারে চীনের পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির সঙ্গে কাজ চলছে। মানে বিষয়টি শুধু আলোচনার টেবিলেই সীমাবদ্ধ নেই, বরং এখন বাস্তবায়নের দিকেও এগোচ্ছে। তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে উত্তরাঞ্চলের কৃষি, শিল্প এবং মানুষের জীবনমান পুরোপুরি বদলে যাবে। একদিকে বন্যার ভয় কমবে, অন্যদিকে সেচের পানি পেয়ে কৃষি উৎপাদন দ্বিগুণ হতে পারে। সরকারও বারবার বলছে তিস্তা প্রকল্পকে তারা অগ্রাধিকার দিচ্ছে। তবে এই বিশাল প্রকল্প বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক সহযোগিতা খুব জরুরি, আর সেই জায়গায় চীনের অংশগ্রহণকে বাংলাদেশ অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। সোশ্যাল মিডিয়ায়ও এই খবর নিয়ে বেশ আলোচনা হচ্ছে। অনেকে বলছেন চীনের বিশেষজ্ঞ দল আসা মানে প্রকল্প এগোচ্ছে, তবে অনেকেই আবার সন্দেহ করছেন রাজনৈতিক জটিলতায় হয়তো প্রকল্পটি আবারও আটকে যেতে পারে। আপনারা কি মনে করেন, তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে কি সত্যিই উত্তরাঞ্চলের মানুষদের ভাগ্য পরিবর্তন হবে? আপনার মতামত কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তিস্তা প্রকল্প নিয়ে এমন গুরুত্বপূর্ণ আপডেট মিস করতে চাইলে না, তাই যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের আজকের হট নিউজ চ্যানেল। সামনে আরও ব্রেকিং নিউজ ও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য আসছে, সাথে থাকুন।